প্রিয় দর্শক, আসলে আমরা লতা, আমি, লতার বোন, লতার মা, মনির, আমরা সবাই এসেছি আজকে।
আমি এসেছি।
কোথায় এসেছি আমরা?
আমরা এসেছি আসলে
কোথায় কোথায় কোথায়? আমি এসেছি তো। কোথায় এসেছি?
কমুকে আর কমুনা বুইজা ফেলাবি
কোথায় এসেছি আমরা?
ও ললিতে,
ও ললিতা, আর কমুনা বুইজা ফেলাবি ও লতা, আর কমুনা বুইজা
ও লতা,
আমার পিছনে কিন্তু একজন আছে, এই যে এই যে এই যে পিছনে।
ফেলাইবি। আমরা
লতার বোনও পলাইছে, লতার
হ্যাঁ
কি হলো কি হলো?
ভাইও পালাইছে, লতার বোনও পালাইছে, লতার ভাইও পালাইছে।
ও ললিতা,
খিদার জ্বালায় আমার পেট সুসু কুতায়।
আমরা আইছি কোথায় কোথাছে দাওয়াত দেশে দুপুর বেলা হইছে বিকাল বেলা, আমার ছেলে পেটটা করে ফুপা ফুপা।
এই দেখ, কি করতেছিস?
লতা জামাকে গায়ে আমাকে গাচ্ছে,
এই জিল্লু মাল দে।
মালটা দে।
সাকিব খান কোন থেকে আসলো?
আজকে আমরা এই যে ছোট টিভি বাসাতে চলে এসেছি। আমরা ছোট টিভি মামুন ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে মামুন ভাইয়ের ছেলে মুগ্ধ,
আমার বাসায়, আমার বাসায় সত্যি ধন্য হয়ে গেলাম।
দেখি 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 কে আসলো।
মুগ্ধর আজকে আমরা, মামুন ভাই তো আমাদের ডাকবে না, আমি নিজে আজকে একটা আয়োজন করেছি, সেখানে মামুন ভাই খুবই আনন্দিত, কেননা ও তো কিপটে, ও তো কিপটে, ও যদি আজ এই আনন্দের জন্য মানুষকে ডাকতো ও তো সর্বশান্ত হয়ে যাইতো। তাই
আমি এমনিতেই সর্বশান্ত হয়ে যাচ্ছি, আমার ফ্যানের কারেন্ট ফুরাচ্ছে,
হ্যাঁ, যার যত কামাই হয় সেই যত কিপটি হয়। তোমার যে কামাই লোক আইছে, ছেলে আইছে, এই জন্য। এ লতা, তুই কিছু এনে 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 আই কিছু কইস নি কে?
বিদ্যুৎ আমার ফুরা গেল, ফ্যানটা অফ করে দে। এত লোকজনের
আয় আয় একটু আয়। কে ভাত খাবো?
বৃষ্টিতে লামিয়ে গেছে,
এ ভাই মানসিক বাড়ি পাট ডাকিলে আসি। হ্যাঁ
অপমান করছে,
কিরা,
অপমান করতেছে, কম হয়ে গেছে, কম হয়ে গেছে।
তাই তো হচ্ছে মনে। হ্যাঁ না কম হয় না, না না কি দরকার ছিল ভাই।
আর একটু আর একটু অপমান করবো। কামরুল, তুমি কিন্তু দিন দিন নষ্ট হয়ে যাচ্ছ ভাইয়া।
হ্যাঁ আমি তো নষ্ট হয়েই গেছি ভাই।
এই জন্য তো কই টিপ দিলে যাইবে যায় কে?
হ্যাঁ,
হ্যাঁ আমার
হ্যাঁ, টিপ দিলে যাইবে যাচ্ছে।
এই দেখো, এই দেখো, নষ্ট।
এই যে এই যে
আব্বু তোমার হাতের শক্তটা দেখাও তো,
নষ্ট হয়ে গেছে।
পোকা পোকা,
হাতে শক্ত। হ্যাঁ হ্যাঁ এই যে, এই দাও, এই দাও কি শক্ত হয়েছে, এই দাও।
এই ক্যামেরাতে দেখান।
ও এই দেখো, এই দাও কি শক্ত হয়েছে, দাও দেখে যাও। এ হ্যাঁ
কিছু খাইতে তাই,
কিছু খাইনি তাই।
কিছু খাই
এই যে সানা ভাইয়ের খিদা লাগিছে।
কই?
এ কানা কিছু খাই।
ও
এই টিকটকার সানা,
এই
টিকটকার সানা চলে আসছে।
ইষ্ট কেমন ছানা?
না টিকটকার না, টিকটকার ক্যামেরাম্যান।
হ্যাঁ হ্যাঁ
টিকটকার কালকে একটা টিকটক করেছি, এক হাজার ভিউ আছে, এক হাজার।
কিডা কিডা
কই কই আলিফ
আলিফ কো
বাসায় আসতে কও, চলে আসতে কও।
আসো, আসতে কও।
প্রিয় দর্শক, আসলে আজকে আমরা চলে এসেছি, এই যে আমি আছি, কই আসো দেখ তো কিটা আছে।
ও বাবা, আপনি লাইভে?
kamrul vai কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আছি। এই যে চলে এসেছি আমার আব্দুল্লাহ, কোথায় আছি আমরা? তোমার মামুন কাকু বাসায় না? এই যে আমার আব্দুল্লাহ। না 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 না, এ কিডা?
মামন,
দে দে দে, এটা কিডা? হ্যাঁ, কে তুমি? কে? কাকে চান আপনি? কাকে চান? কি আপনি কাকে চান?
কি হয়েছে?
কাকে চান?
মামুন কই? মামুন, হ্যাঁ
মামুন? মামুন নেই ভাই, মামুন তো নিচে গেছে।
মামুন নিচে গেছে মানে?
হ্যাঁ হ্যাঁ
নাই নাই নাই,
হ্যাঁ, নিচে গেছে।
হ্যাঁ ভিডিও করতেছো ওকে তুমি?
আমি না, আমাদের এটা বাড়ির সিসি ক্যামেরা, এটা এটা বাড়ির সিসি ক্যামেরা, এটা এটা ভিডিও হয়, এটা ভিডিও হয়, এটা ভিডিও হয়।
সিসি ক্যামেরা মানে ভিডিও করতেছো ওকে তুমি? আমার চামচা রেখে গেছে নাকি মামুন বাসায়?
না না না,
হ্যাঁ কই ও কই?
কথা বাড়ির ভিতর ঢুকে কথা ভালো করে কমেন্ট করে দিচ্ছে।
ছুটা দিচ্ছি, ও কই?
না, আপনি পরিচয়টা আগে দেন তো, আপনি কি আপনার পরিচয় আগে দেন।
ও কই? ও কই?
না, আপনি পরিচয়টা আগে দেন।
হ্যাঁ
আপনি কে? আপনি বাড়ির ভিতর ঢুকে এরকম আসেন, আপনি আপনার কাছে সাজানা, আপনি একজন মুরব্বী,
মুরব্বী কই মামুন?
আপনি ভালো ভালো না, ও বাসায় চলে আসে, করছে যে নেই করছে ওটা কে?
ও বাসায় আছে, বাসায় আছে, সম্ভবত বাসায় আছে।
কি হয়েছে ভাই?
আরে উনি বাসার ভিতর ঢুকে উনি সেই,
এ
ও শালার সাথে আমার কোনো কথা নাই,
কি চাবাচ্ছ?
হ্যাঁ
ও শালার সাথে কথা নাই।
কি চাবাচ্ছ?
দেখছেন, আপনি চেনেন না, আপনি এসব কথাগুলো বাড়ির ভিতরে এসব কথাগুলো বলা চলে না, আপনি আপনি এসব কথাগুলো বলাই চলে না কো।
আবার ও শালার
আপনি চোখ রাঙা চোখ রাঙা তাকিয়ে থাকবেন না, আমার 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 ডর ডর করে, ডর করে।
কি হয়েছে তোমার? কি তুমি তুমি আসছো কেন? তুমি শালা, তুমি আসছো কি জন্যে?
নিচতলা চারতলায় থাকো, নিচতলা থেকে দেখতেছি বাসনা বাড়াচ্ছে, গিরান ছুটে গেছে নিচতলা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আরে আল্লাহ, রান্না করতেছে কিনা?
হ্যাঁ নিচতলা থেকে আরে লতা,
হ্যাঁ, এই লতা পা, ও
লতা পাতা সব। হ্যাঁ কোন
লতা আসছে এখানে যে সব তোমার কি, আমি আসার সাথে সাথে ভিডিও করতেছি কি জন্য?
এটা বাড়ির সিসি ক্যামেরা।
এটা বাড়ির সিসি ক্যামেরা।
তাই তো বসবে দাও।
আর তুমি যে আইসো
হ্যাঁ আবার
এই টিকটকার সামা করে। এ না না, তোমার মালটা কই?
আবার মেলা
এ না না, এ না না, তোমার ওইটি কই? না না, ওটি তো সেই, ওটি ও না না, এটা ঠিক না, না না, এটা ঠিক না, না না, এটা ঠিক না।
ওটাই শখে ফ্রিজে ঢুকা দিয়েছি, ফ্রিজে ফ্রিজে ঢুকা দিয়েছি, একদম ফ্রিজে ঢুকা দিয়েছি। হ্যাঁ কাটো কেনা
এই যে আমার আব্বু এসেছে, এই যে আমার
কেউ নাই।
হ্যাঁ হয়েছে হয়েছে।
আব্বু এসেছে, বসে থাকো না।
যা হয়েছে হয়েছে।
আচ্ছা বসেন বসেন।
হ্যাঁ,
আপনারা মধ্যে ঘর যান।
কেন আমরা মধ্যে ঘরে যাবো কেন? আমরা বিড়ি ঘরে এই জন্য আমরা বিড়ি খাই, আমরা বিড়ি খাই।
মামু কই?
আর এই যে এখানে আসলে আমরা বাইরে থেকে বাবুর্চি হায়ার করে নিয়ে আসছি, এখানে রান্না হচ্ছে।
তেলে বোতলটা দাও,
এটা এটা কি রান্না হচ্ছে যদি একটু দেখাই। এই যে আজকে এই যে
তেলে বোতল, তেলের বোতল
বিদেশি গরু, হুম হয়ে গেছে,
হচ্ছে।
বাহ ডিমও হয়ে গেছে, বেশ বেশ। এই যে আজকে বুঝতে পারতেছেন আমরা কোন দেশ থেকে বাবুর্চি নিয়ে আইছি। হ্যাঁ
যার যার রান্নার প্রয়োজন এই বাবুর্চি আগে থেকে জানা রাখতে হবে।
অর্ডার, হ্যাঁ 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 ঠিক আছে। আর মনে করবেন না মানে বাবুর্চি একা যায়, আমরা কিন্তু সাথে যাই, কারণ আমরা হাজির দিলেই না খাই সত্যি। ঝোলটোল হয়েছে।
না,
আবার এটা কোন দিবা এখন?
এটা হলো ডাইলেতে হবে, এটা ভাত মাছ হবে।
ও দাও।
লবণ দাও তো আমার বেটাকে একটু।
বাসায় আসছি, তার ছেলের আজকে সাত দিন হয়েছে জন্মে, সে উপলক্ষে আমাদের দাওয়াত দিয়েছে, এদিকে রান্না বান্না হচ্ছে।
চলো চলো বাচ্চারা।
আর এই সব সব টিকটকার সেলিব্রিটিরা এখানে,
এই যে এই যে আসলে এই যে বাহিনী দল, এই যে এ ভাই আসলে আপনার বাসায় আজকে লোকজনের কিসে আনন্দ যদি একটু জানাতেন, সত্যি কথা জানা খুব ইচ্ছা।
সব সেলিব্রিটি যাদেরকে দেখতে পাচ্ছেন দর্শক, এরা সবাই সেলিব্রিটি।
ওই নানা কি করে? ওই নানা কি করে রে? রসিক রসিক নানা আবার কি করছে?
নানা কি করে রে?
রসিক নানা কুতকুত দিলা সহ্য হবে না, নানা তোমার নাতি কোথায়?
আসো নানা, আসো।
হ্যাঁ আসো, আস আসেন আসেন, আমরা এই ঘরে বিড়ি খাই, আসেন আসেন। এই যে দেখেন এই ঘরটা আসলে আমাদের ছোট টিপের রান্নাঘর। আর আসলে আমরা এখানে রান্না করি, আমরা বিভিন্ন রান্না করি।
এখন এখানে এখানে সব হচ্ছে আমাদের সেলিব্রিটি, এদেরকে এখন উড়াদুরা ড্যান্স, উড়াদুরা ড্যান্স হবে না, না হবে নাকি?
হ্যাঁ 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 এটা এটা
এ আমার মোবাইল চার্জ দাও তো একটু,
এই
আমাদের রান্নাঘর।
হ্যাঁ হ্যাঁ, এই
দেখো নানার ফোড়া গেছে, ঢুকতে না ঢুকতে
হ্যাঁ
নানার নানার
নানার ফোড়া গেছে, নানার
কে
নানার চার্জ শেষ,
ফোড়া গেছে,
চার্জ শেষ,
নানার চার্জ শেষ হয়ে গেছে।
নানার ফোড়া গেছে।
কোনে?
এই এই
চার্জ দাও, চার্জ দাও।
হ্যাঁ,
এক চার্জারের উপর অত্যাচার বেশি হয়ে যাচ্ছে।
kamrul vai আপনার অভিনয়গুলো খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দেও তার আগে। বেশ, আর কত শুনবো
কিছুটা তুলে দে।
আমারও আমারও খুব খুব সুন্দর লাগে।
হরিপুরের দেশে আসে পাম দিচ্ছে না।
এক্সিলেন্ট, সুপার।
হ্যাঁ হ্যাঁ না না তোমার বউ আসে না, যে ওইটা ছোট, ওই যে
হুম, কোনটা?
ছোটটা কোনে?
ওইটা
আমার মালটা কোনে?
ওটা কি আমার বলে?
না, যেভাবে ডলাডলি দেখি মানুষ, এলাকার মানুষও কয় না, এলাকার মানুষের মুখে শোনা যায় যে হ্যাঁ এটা এটা হ্যাঁ ও মা, ওই যে আমার সেদিন কয় ভাবেই করছে, যেদিন মাঠের ভিতর গোবর ভাঙ্গে গেছি, এখন দেখি নানা হচ্ছে হাত ধরি লারে, কি লারে আর কয় না।
আমার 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 আপনি বাজে কথা কোন কেন? ও এলাকায় সরা গেছে, সরা গেছে অলরেডি। এই তো লেও খেলা।
ঠিক আছে, কে কি হ্যাঁ শালা খালি আমারই তেল মারছে।
ভালো। হ্যাঁ, পরিচয় ওই যে কিন্তু চা খাইছিলাম একসাথে সিঁড়িতে। হ্যাঁ,
বসেন। অলরাইট।
যদি কিন্তু ইফেক্ট একটু ডিজাইন করতে দিচ্ছি।
হুম, মামুনের কি ছেলের আকিকা নাকি?
নুনু কাটা না, আসলে
না না না, আকিকা হবে
আকিকা আকিকা হচ্ছে
আকিকা না, মামুন আজকে সাত দিনও, কারণ
এমনিতে। কামরুল ভাই কি কোন থেকে নিয়ে এসে খাওয়াচ্ছে মানে? আলিফ
হ্যালো ভাই,
বাসায় আসো।
ভাই আমার যাওয়ার শক্তি নাই আর।
কি রে ওরে আর বলা হচ্ছে।
কেন?
হ্যাঁ, আমার মানে আমি তো একবার অসুস্থ হয়ে অসুস্থ শরীরে আমি যাচ্ছি, আমার আর যাওয়ার শক্তি নাই, বুঝছি?
ঠিক আছে ঠিক আছে।
তারপরে আমি গেলাম না।
তাই বসে আছি।
তাহলে গাছ গাছড়ার হালুয়া খেয়ে আসো।
হ্যাঁ হালুয়া খাও, বাচ্চা খাটিতে হালুয়া খাও।
ওই যে কবিরাজরা হালুয়া খাওয়ায় না, যার শক্তি নাই তার শক্তি বাড়াই দেয়, ওই হালুয়া খেয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হালুয়া খাও। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
ঝড়ের মতো গতি।
প্রিয় দর্শক, আসলে আপনারা বলতেছেন কিরে
কি বলতেছে? হুম
বিলাকলিশ মেয়েদের নাকি বিলাকলিশ মেয়েদের, আমরা আসলে ও বংশ ছেলেই না যে আমরা বৈকি কথা কই, আমরা বিলাকলিশ মেয়ে দিলাম জায়গা।
হুম।
আসলে আজকে সবাই এক জায়গায় হওয়ার উদ্দেশ্য মানে মামুনের ছেলে হয়েছে ও জানেই না, মানে ছেলে হয়েছে জানে কিন্তু সাত দিন হয়ে গেছে এটা জানে না।
ওর হয়েছে, ওর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই সাত দিনে জানান দেওয়ার জন্য, এই সাত দিনে জানান দেওয়ার
না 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 ছেলে
এই এই আজকে জানান দেওয়ার জন্য আমি সবাইকে ডাকিছি, একটা বাঁকা মোরগ লিয়ে আইছি।
জন্য আজকে আমরা একসাথে।
হুম, ওইটা নিয়ে আসি। আসলে আমি জানতাম না যে আমারই বাঁশ নেওয়া লাগবে, আমারই রান্না করতে হবে।
মোস্তফা কামাল, মামুন ভাইয়ের বাড়িতে কিসের অনুষ্ঠান হচ্ছে আজকে?
ওনার ছেলে ওনার ছেলে হয়েছে, তাই সেই উপলক্ষে আমি আসলে খাওয়ার আয়োজন করেছি।
এমনি খাইতে হচ্ছে।
সত্য কথা, এ তো হার কিপ্টি মানে দেখা যায় মানে মুখে হাসি বুঝছেন, কিন্তু ভিতরে
এই তো কেম্বা হচ্ছে
এত যে মিথ্যা কথা কয় না না, এটা কি ঠিক কত না?
না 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 না,
না হ্যাঁ,
হ্যাঁ ভিডিওর মধ্যে
আমরা ভিডিওর মধ্যে কোনোদিন সত্যি কথা কই না, মিথ্যে কথা করছি, এটা দর্শক জানে, ঠিক আছে, এটা দর্শক জানে। সেই উপলক্ষে আসলে ওই তো জানতে না, আমি ফোন করে কইছি যে কালকে আসতেছি, কছে কেন শুটিং আছে না? কেন না শুটিং না, এমনি আসতেছি। কোথায় বউ বাচ্চা সাথে করলে চলে আসছে, এখন দেখি তোমারটা পুষে গেল, তাই তুই নানার সাথে।
ঘটনা হচ্ছে মোরগ লিয়ে আইছো,
মোরগ লিয়ে আইছে
ওয়েট, মোরগ লিয়ে আইছো সেটা করছাও।
হ্যাঁ করছি,
হ্যাঁ, আর মামুন যে গত পরশু দিন হাটে যা সেরে তিনটে খাসি কিনে ওটা আমার গ্রামের বাড়িতে যে বাড়ি দিয়েছে পোষার জন্য, ওটা হচ্ছে বেশিটা অল্প কয়েকদিন মাঝে আর ওটা রাখবি, রাখার পরে যেহেতু এখানে রাখা বাঁধার জায়গা নাই, ওটা বাড়িতে রেখে আছে।
হ্যাঁ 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 থাক,
এইদিক কথা শেষ করবেন দাও এটি। হ্যাঁ, খাসি তিনটে, তারপরে হচ্ছে দাঁড়াও দাঁড়াও ওই দাঁড়াও দাঁড়াও, তারপরে হচ্ছে বলতেছে যে না না এই খাসিতে কি হবে নি, তো বললাম তাহলে ছোটখাটো একটা গরু কেন, হ্যাঁ দেশি মাল কেন একটা বিচুটা টাইপের, হ্যাঁ বিচুটা টাইপের যেটার ভিতরে তোমার মনে করো যে চর্বি হবে না খুব একটা, দেশি কুচু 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 কেটে মনে করো যে সে জম্পেশ করে রান্না করে হবে মোটামুটি ওই তিনটে খাসি আর একটা গরু হলি।
নাকি? না না না, এটা বলার দরকার ছিল না এখনই। আমরা বলতে দাও, কিপটা
আমি এটা বলতে না না আমি এটা বলছি না, কিন্তু এটা আমি একটু করছি না, না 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 করছি না, এটা করছি না কিন্তু, না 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 বিষয় না।
আচ্ছা নিজের বাস নিজে নিচ্ছে না, নিজের বাস নিজে নিচ্ছ না। হুম ঠিক আছে, হুম
এখন ঘটনা হচ্ছে যে ও আমাকে বললো যে না না এটা কিন্তু কেউ যেন না জানে, আমি কাউকে জানাচ্ছি না, কেউ জানতেছে না, কোনো
ওকে ওকে, আমরা শুনি নাই, আমরা শুনিনি।
আমরা জানলাম না,
তোমার দুই
দর্শকও জানে না, কাউকেই জানাচ্ছি না, এটা একদম
তুই তুই
জানলাম না আমরা।
গোপনে আছে।
খাটি হাতে কর, এ টিকটক ক্যামেরাম্যান তুই বাঁশটা হাতে কর।
ও খাইটে ও কোনায় ঢুকিছে?
এই দুই শালা, এই দুই শালা যেন ওই গোস্তর ধারে কাছে না।
এ না না, তোমার ক্যামেরাম্যান কোনায় ঢুকিছে দেখছো?
এই কথা কবে না, কথা কবে না, আজকে তোরা খাসিই খাগা। আজকে যেটা রান্না করতেছি মনির, দুই মাল দিন না যায়।
হ্যাঁ
বাবা আচ্ছা আচ্ছা
না না, আবার ভুল কথা কইলে।
হুম
না না, ও আনিছে আমাদের জন্য, আমরা আমরা কিনেছি ওর জন্য, তার মানে তুমি খাবে না আজকে।
হ্যাঁ
আমার যেটুক যোগেছে আমি বাঁকা মোরগ লিয়াইছি, তোমরা আমার বাঁকা মোরগ দেখে খাসির গল্প করতেছ, আর এই হলেই গল্প করছ।
হ্যাঁ
যাবি না, যাবি না ওই গোস্তর কাছে।
রাগ হয় না, কথাই বোঝে না, এ মূর্খ, আজ একটা মূর্খ, তুমি বুঝো নাই ভাইয়া।
আমি
আমি বলি আবার
ও আমি বুঝিনি, গ্রামের মানুষ কয় নানা নাতিনের সাথে
এ ঝড় গাছ, ঝড় গান এর সাথে কেউ পারবে না।
আচ্ছা আচ্ছা মোরগের বিচি করা ছিলে
আ
মুরগের বেশি কটা ছিল
একটা
আচ্ছা আচ্ছা ওইটা কি কাঁচাটা খায় দৌড় দিয়ে যে কলা গাছের ডিম মারা হয়েছে?
একটা।
ও খাতে চাইছিল, আমি দিই নাই, কারণ ও খাতে চায় যে ওই যে একটা কথা আছে না, আমরা সেই নাটোরে ওই যে হচ্ছে গা ইর আমরা যে ই দেখতাম, ওই যে মিলাক্কেল দেখতাম, হ্যাঁ কয় মানে অনেকদিন আবু হেনা রনি, ঠিক আছে।
মিরাক্কেল আবু হেনা রনি।
তো আজকে বাসা থেকে যখন শহর থেকে আসে যখন বউ বলতেছে একটু তাড়াতাড়ি আসো, মানে অনেকদিন পর তো বাচ্চাও হাঁটা শিখে গেল, ওই সেই কথা শুনে মোরগটা খেতে চেয়েছিল, আমি দিইনি, আমি দিইনি কেন না এটা চারতলা।
আচ্ছা, আর একটা বিচার করতে হবে আমার।
কোথায় গেলে বাবু?
এই এই kamrul vai, বিষয় হচ্ছে নানা এই একদম টাইপের এই এই এতগুলো নাতনি কোনে বাঁচছে, আমি তো এটা বুঝি না আসলে কোথায় বাঁচছে।
আচ্ছা না না সত্যি কথা শোনো তো, আমার কথা শোনো, তোমার জন্য এলাকায় বাড়ানো যায় না।
এতগুলা কই, আমি তো আমি আমি তো এখন দাঁড়া দাঁড়া এখন তো আমি প্যাকেটই খুলি নেই
হ্যাঁ
নানার হচ্ছে বয়স আমার বেশি না, ওরে চুকির মা এরকম হয়েছে।
পুরো। আমার আমার যে গোডাউন, গোডাউনের তো তালা খোলাই হয় না এখনো।
আচ্ছা এখন আমার কথা শোনো না, না সম্মান সবারই আছে, সম্মান সবারই আছে,
আচ্ছা, কি কি বলে কাপ?
একটা নিয়ে কেবল স্যাম্পল বের করেছি তাতেই মাথা নষ্ট, আর
তোমার জন্য
হ্যাঁ,
আমার কথা।
তখন তো প্যাকেজ করা প্যাকেট করা তো একদম মানে
মানে ফ্যাক্টরিতে প্রোডাক্ট বের হতে থাকলে না না না, কও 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 কও
আচ্ছা আমার আমার কথা কবে দিব নাকি? আমার তোমার চেয়ে বয়স আমার কম না বেশি?
বেশি।
ওমা,
বেশি বেশি মানলাম।
আচ্ছা বেশি বেশি দাঁড়িয়ে আছে অল্প অল্প।
আমার মুখে আছে কি দাড়ি? রাখো না কেন, রাখো না কেন তুমি নাতনির জন্য?
হুম
এই
জন্য তোমার জন্য এলাকায় যাওয়া যায় না, তোমার জন্য দোকানপাটে যাওয়া যায় না।
টের পাইছো?
কয় কি রে তোর নানার তো ঢকে তা,
হ্যাঁ কি হলো নানার মুখ মুখ
নানান ধকের তাই থাকে।
তুমি এই জন্য
তোমার মতো তোমার মতো ভেলসে নাকি যে ভেলসে নিয়ে চিন্তা ভাবনা করবো।
হ্যাঁ
ওই লতা ডাকো তো,
এ লতা, লতা,
এই এবার তো আরো আরো হিট হয়ে গেল নানা, এ কি কইলো?
তোর নায়িকার ডাক দে। আচ্ছা আমার নাতনির খবর লাগে, তোর নাতনি তোর তোর নায়িকার ডাক দে, এই লতা আসতেছে।
এ লতা, এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ হুম, আমরা ভেলসি হইলেও ভুট্টার খেতে যাই।
হ্যাঁ এই তো
হ্যাঁ
ভুট্টার খেতে যাব, গম খেতে যাব, পাট খেতে যাব, যা ইচ্ছে আমার ব্যাপার।
কি আছে?
এরে ও যে নাতিনের সাথে ওই যে আমরা গ্রামে জাতি লাগলে পারে ওই ভাবিরা কয় না, সেদিন তো তোর ওই খালা তো ভাবি কইলো, ওনাকে ওই প্রতিবেশী খালা তো ভাবি কইলো যে আমি গোবর ভাঙতে গেছি, হান দেখ কি নানা যায় লাতিনের সাথে।
হ্যাঁ এই বসো।
ও স্বভাব আপনারও আছে, আমি সেটা ভালো করে জানি। আর আপনাকে বসতে হবে, মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা আপনার করা লাগবে না, বুঝছেন?
আরে আল্লাহ, এই হাতের মধ্যে হাড়ি ভেঙে দিল
বুঝছেন?
ওটা হচ্ছে ওটা হচ্ছে একটা শিল্প, ওটা
ভাই। কার সাপোর্ট নিতে গেছেন আপনি?
কারণ এনে বসে আলাপ করা লাগবে না, আমি এমনিই জানি আপনি কত ভালো,
যাও
তোর কিছু লাগবে
আমার কিছু লাগবে না, বুঝছেন?
কি না
না? মানে এনে নানা আসবে, আমি আর তুই আর দুটো ভেলসি করছে নানা।
না কয় ওই নানাও যে গুড়ের লোক, ওই আপনার সেই গুড়ের লোক, আপনারা দুইজন একই।
হুম।
আর ওই নানাই লাথি গুলি আসুক, আপনি এনে টার্গেট ওই আপনারা দুইজন যে আম্মা।
কি কি এম্মা করতে কেন না? এই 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 না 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 না, ই চলে না।
কি গেল রে?
আচ্ছা মেলা হয়েছে, এখন আমরা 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 এখন
এখন কথা হচ্ছে, ও ভাই কমেন্ট গুলো একটু পড়ে যান দাদা, কমেন্ট গুলো একটু পড়ে যান তো, কমেন্টই পড়ে না।
লাইভে লাইভে
হ্যাঁ হ্যাঁ, সব
লাইভে আছে
ছিল
লাইভ হচ্ছে, সব লাইভ হচ্ছে।
আছে সব কিছু লাইভ।
হ্যাঁ কমেন্ট গুলো একটু পড়ে দেন তো,
লাইভে।
তাহলে লাইভে গেলে তাহলে তোর
পড়ে দেন তো।
kamrul vai কেমন আছেন?
না
কি সমস্যা নাই, আমাদের লাইভটা
আসসালামু আলাইকুম। মোস্তফা কামাল লিখেছে kamrul vai কেমন আছেন?
ভালো আছে।
না
জুনাকি ঝিনুক লিখেছে আসসালামু আলাইকুম।
না সমস্যা নেই,
মোস্তফা কামাল লিখেছে kamrul vai আপনার অভিনয়গুলো কথাগুলো অনেক সুন্দর লাগে, আসলে একজন আপনি অভিনেতা।
পান দিবেন না।
আচ্ছা, তারপরে লিখেছে মাহমুদ, মাহমুদ নাকি
হ্যাঁ উনার নাম মাহফুজা।
মাহমুদ, আসসালামু আলাইকুম কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
তারপরে লিখেছে হচ্ছে মামুন ভাইয়ের বাড়িতে কিসের অনুষ্ঠান? ইসমাইল হোসেন লিখেছে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? একটা কথা বলতে চাই, আপনার নুনু কোন
আমারটা না, না নানারটা, নানারটা, হ্যাঁ নানারটা।
আমার বলবেই না, এই দর্শকরা আমাকে চেনে না।
আপনার কোনোটা,
কোন কোন ওটা নুনু না।
আপনার কোনো, হ্যাঁ কোনো
আপনার কোনো শিল্পীকে পুরস্কার কার কার মাধ্যমে পাঠাবো, মানে উনি পুরস্কার
ও গুড,
হ্যাঁ
পাঠাবে কার মাধ্যমে পাঠাবে না।
না, ওটা ইয়া না, ওই ওইটা না,
যাক, সবাই মিলে আড্ডা কর মারতেছেন, অনেক সুন্দর লাগছে।
এটা আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই।
কামরুল ভাই, মামুন ভাই, আপনাদের জন্য অনেক অভিনন্দন রইল, ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ। লাল টিভি নানা ভাই, লাউ ঠেলা, আবার নানা ভাই কই থেকে আসলো?
হ্যাঁ হ্যাঁ ও দিছে দিছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
দেখছে
এই যে আমাদের নানা ভাই রসিক নানা।
হ্যাঁ এই যে আমাদের আমাদের কালার টিভি না না,
হ্যাঁ আচ্ছা, এই তো এই তো কমেন্ট। তারপরে লিখছে সবাই একসাথে আড্ডা মারতে খুব ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, আসলেও ভালোবাসা অবিরাম।
নানান পেজটার নাম বলে দাও।
রসিক নানা, রসিক নানা, রসিক নানা দেখে আসবেন আপনার নানা ভাই, রসিক নানাও দেখে আসবেন।
এই যে আমাদের
হ্যাঁ,
জাতির নানা।
খালি খালি দেখবেন না, খালি দেখবেন না, আমি আবার কয়ে ফেলি তো ভুট্টার মাঠে, খালি ভুট্টার মাঠে।
বাংলায় লিখবেন রসিক নানা। হ্যাঁ, তো এখন আপাতত রাখছি, হোক সাইজ করা লাগবে অন্ধকারে, আপনারা রাখেন, আপনারা পরে কথা বলতেছে।
না আপনি লাইভে থাকেন, দেখ বাসটা দিল আমাকে দাদা।